আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, ধনিয়া পাবদা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। চৈতালি রান্নাঘরে স্বাগত। আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তার জন্য এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন রেখেছি, এটা পেস্ট করে নেবো। আর দুটো পাবদা মাছ রেখেছি, পাবদা মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আর গরম গরম ভাতের সাথে এই ধনিয়া পাবদা খেতে কিন্তু দারুণ লাগে। একটা কড়া বসিয়ে এখন পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি পাবদা মাছটা ছেড়ে দিয়েছি। পাবদা মাছ একটু ফাটে বলে আমি ঢাকা দিয়ে করছি, আপনারাও ঢাকা দিয়েই করবেন। ঢাকাটা আগেই খুলে দিয়েছি, দিয়ে মাছটা উল্টে দিচ্ছি। দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দিচ্ছি, মাছ দুটো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। আর এই তেলেই আমি রান্নাটা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে ফোড়ন পরিমাণ মতো। তো ফোড়নটা এখন আমি ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি একটা গোটা পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুনটাই ভালো করে আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। আদা পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পরে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। তো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এই আদা আর পেঁয়াজটা কষানোর পরে দিয়ে দেবো হচ্ছে যেটা ধনে পাতা পেস্ট করে রেখেছি সেটা দেবো, আর একটু কষে নিয়ে। পেঁয়াজ আদাটা ভালো করে কষে নিয়েছি বন্ধুরা। এখন আমি ধনে পাতার পেস্টটা অর্ধেকটা এখন দিচ্ছি, অর্ধেকটা আর একটু পরে দেব। আর এখানে কিন্তু আমি কোনো হলুদ ইউজ করব না, হলুদ ইউজ করলে না সবুজ রঙটা একেবারে বোঝা যাবে না, ওই জন্য এখানে আমি কোনো হলুদ দিচ্ছি না। তো ভালো করে আমি এখন এই ধনে পাতার পেস্টটাও কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো নুন আর চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা স্বাদের ব্যালেন্সের জন্য দিচ্ছি সামান্য। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এখন আমি গ্রাইন্ডারটা ধুয়ে জলটা এখানে অ্যাড করে দেব। এতে অনেকটা পেস্ট লেগে রয়েছে ধনে পাতার। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদ দিলে এই সবুজ ভাবটা একদমই থাকবে না, ওই জন্য হলুদটা না না দেওয়ারই চেষ্টা করবেন। এখন এই বাদ বাকি যেটা ছিল অল্প একটুখানি সেটা আমি ঢেলে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। আর একটু জল অ্যাড করে দিলাম ওই বাটিটা ধুয়ে। ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি জল অ্যাড করে দিচ্ছি, গরম জল। তো একদমই পরিমাণ মতো দেব, কম দেব, খুব বেশি দেব না, যেহেতু দুটো মাছ। এখন এই ঝোলটা ফোটার অপেক্ষায় থাকবো। দারুণ টেস্টি লাগে, এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ টেস্ট হয়। তো ঝোলটা ফুটে উঠেছে, তার একটু ফুটলে তারপরে মাছগুলো অ্যাড করে দেব।
তো এখন আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে ভালো করে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চলে এলাম। এখন আমি নুন মিষ্টিটা চেক করে নেব। একটু গ্রেভি থাকবে তবেই ভাতের সাথে খেতে ভালো লাগবে। তো নুন মিষ্টিটা একদমই ঠিকঠাক আছে। একটুখানি ফুটিয়ে নিচ্ছি। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এখন আমি ধনিয়া পাবদাটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ হয়। আর গরম গরম ভাতের সাথে তো দারুণই লাগে। আর এই ভা এই মাছের রেসিপিটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি আর অন্য কিছুই প্রয়োজন লাগবে না। ধনিয়া পাবদার রেসিপি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।